Hello students, welcome to RWS IT Academy. আমি তোমাদের অনলাইন কম্পিউটার টিচার রাহুল কর্মকার। এটা হলো তোমাদের HTML এর ভিডিও নাম্বার 3। এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে HTML কি, HTML এর ট্যাগগুলো সম্পর্কে একটা বেসিক আইডিয়া দিয়েছিলাম। এছাড়াও তোমাদেরকে আমি দেখিয়েছিলাম কি করে হেড, কি করে বডি এগুলো ব্যবহার করতে হয়, বা কি করে তোমরা কোনো ফন্টের স্টাইল চেঞ্জ করতে পারবে এগুলো সম্পর্কে। এছাড়াও হেডিং কি করে দিতে পারবে এগুলো সম্পর্কে। আজকে থেকে যেগুলো শুরু করবো সেটা হলো হরাইজন্টাল লাইন বা hr tag থেকে। ইভেন তোমরা কি করে কোনো লিস্ট তৈরি করতে পারবে HTML এ সেগুলো জানতে পারবে। তো সবার ফার্স্টে আসে HTML ডকুমেন্টে একটি অনুভূমিক লাইন বা যাকে আমরা হরাইজন্টাল লাইন বলি সেটা আঁকার জন্য কোন ধরনের ট্যাগ ব্যবহার করা হয় এবং এর সিনট্যাক্স কি। দেখো, আমাদের যদি এরকম কোনো লাইন আনতে হয়, যে দেখতে পাচ্ছ একটা লাল রঙের লাইন আছে, এরকম যদি কোনো লাইন আমাদের লেখার মধ্যে আনতে হয়, ইন that situation, লাল না অন্য যে কোনো কালারই হতে পারে, আমাদেরকে ব্যবহার করতে হলে hr ট্যাগ। hr ট্যাগের কাজ কি? hr ট্যাগের কাজই হলো একটা লাইন ক্রিয়েট করা HTML ডকুমেন্টের মধ্যে। এবার এটা একটা এমটি ট্যাগ। এমটি ট্যাগ কোনগুলো? যার শুরু হয় কিন্তু ক্লোজ হয় না, যার মধ্যে কোনো কন্টেনার ডাইরেক্টলি থাকে না, সেগুলো হলো এমটি ট্যাগ। এখানে কিছু অ্যাট্রিবিউট আছে যেগুলো সাইজ। hr ট্যাগের সাইজ কেমন হবে, মানে এই যে হরাইজন্টাল লাইনটা হবে এর সাইজ কতটা হবে সেটাই সাইজ অ্যাট্রিবিউটের মাধ্যমে আমরা করতে পারি। উইডথ কতটা চওড়া হবে, এই যে লালটা দেখতে পাচ্ছ এটা কতটা চওড়া হবে সেটা। ইভেন কালার, কালার অ্যাট্রিবিউটের মাধ্যমে এর রংটা কি হবে সেটা আমরা জাস্টিফাই করতে পারি। তো এটা practical তোমাদেরকে আমি দেখে নিই। আমি এখানে অনলাইন সিমুলেটর ব্যবহার করছি, তোমরা ভালো করে জানো কোনো কোড শুরু করার আগে আমাদের শুরু করতে হয় কি HTML লিখে। HTML এখানে লিখলাম, এটা একটা কন্টেনার ট্যাগ, তাই এটা লিখবো HTML, close হলো। এবার কি করতে হবে, একটা হেডার অ্যাড করতে হবে, অর্থাৎ হেড ট্যাগ অ্যাড করতে হবে। লিখবো কি head, HEAD, as well as এটা ক্লোজ হবে, লিখবো HEAD। এরপরে আসবে কি বডি। বডির জন্য আমরা লিখবো BODY, body. Body tag must be close করতে হয়, তাই এখানে ক্লোজ BODY হয়ে গেল। এইবার এর মধ্যে আমরা একটা লাইন আনবো। সবাই কিছু একটা লিখে নিই। আমি h1 tag ব্যবহার করি, h1, এখানে লিখবো হ্যালো ওয়ার্ল্ড, ওকে, এটাকে ক্লোজ করে দিই h1 দিয়ে। এটা আউটপুটটা কি হবে আমি এখানে রান করি, একবার তোমাদের দেখিয়ে দিই আউটপুট। এই নর্মালি এরকম লেখাটা আসছে। আমি যদি এটাকেই কপি করে আরেকটা নতুন করে নিই আর যদি রান করি, দেখো কি হয়, দুটো h1 আসছে। এবার আমি চাই কি এই দুটোর মাঝখানে একটা লাইন চলে আসবে, তাহলে আমি কি করবো, সিম্পল এখানে আমি পরের লাইনেও লিখতে পারি বা একসঙ্গেও লিখতে পারি। আমি লিখবো কি hr, এতটুকুই কিন্তু। রান করব, দেখো একটা পুরো লাইন চলে এসেছে। এবার কিছু অ্যাট্রিবিউট আছে, সেগুলোকে আমরা এখানে ব্যবহার করতে পারি। কি কি সেই অ্যাট্রিবিউটগুলো এক এক করে দেখে নিই। সবার ফার্স্টে আসছে কি সাইজ, SIZE। সাইজে আমরা ডিটারমাইন করতে পারি যে সাইজ কত হবে। আমি ধরো সাইজ করলাম কি 30%, পার্সেন্টেজ দিতে পারো, পিক্সেল দিতে পারো, যেটা তোমার ইচ্ছা। রান করলাম, দেখো এটা সাইজ কতটা হবে এখানে থেকে যায়। আমি যদি এটাকে 1% করে দিই বা 10% করে দিই তাহলে কি হবে? রান করো, দেখতে পাচ্ছ সাইজে ছোট হয়ে গেছে, এক্স পিক্সেল। রান করলাম, এখানে যদি 100 করি, রান করলাম, দেখতে পাচ্ছ এরকমভাবে তোমরা দিতে পারো, পার্সেন্টেজেও দিতে পারো, তোমরা পিক্সেলের মাধ্যমেও দিতে পারো। আমি জাস্ট এটাকে 10 রেখে দিলাম। এখানে দেবো কমা, পরেরটা যেটা আছে সেটা হলো কালার, COLOR, colour. কালারের মাধ্যমে আমরা রং দিতে পারবো। কালার দিলাম রেড, রান করব, দেখো কালার রেড হয়ে গেল। উইথ মানে চওড়া কতটা হবে, ধরো আমি লিখলাম 50% চওড়া হবে, রান করলাম, দেখো এরকমভাবে চলে এসেছে। তোমরা এরকমভাবে অ্যাট্রিবিউট দিতে পারো। আর একটা যেমন আছে অ্যালাইন, LIGN, align দিতে পারো তোমরা, এটা অ্যালাইনমেন্ট সেট করতে পারো। ধরো আমি লিখলাম লেফট, রান করব, অ্যালাইনমেন্ট লেফটে চলে আসবে। এভাবে তোমরা এটাকে লিখতেই পারো। তো এই হলো hr ট্যাগ, যার মাধ্যমে তোমরা এরকম একটা লাইন আনতে পারো এর মাঝখানে। এরপরে hr ট্যাগের পরে আসে কিভাবে তোমরা এই গাণিতিক সূত্রে তোমরা to the power 1, to the power 5, to the power 6 বা 10-এর কিউব এগুলো লিখে থাকো। এই গাণিতিক সূত্র কি করে লিখবে বা রাসায়নিক সংকেত H2O, CO2 এগুলো কি করে লিখবে সেগুলো জানতে হবে। দেখো এগুলোর জন্য সুপারস্ক্রিপ্ট আর সাবস্ক্রিপ্ট ব্যবহার করতে হয়। সবার আগে সুপারস্ক্রিপ্টটা দেখে নিই। সুপার এক্সট্রা লেখাগুলোকে আমি এখান থেকে একটু সরিয়ে দিই। ধরো আমি লিখতে চাই 10 to the power 5, কীভাবে লিখবো? শুধু 10 লিখবো প্রথমে, তারপরে আমরা শুরু করব ট্যাগটা, লিখবো কি SUP, যেহেতু সুপারস্ক্রিপ্ট করতে যাচ্ছি আমি, তার মাঝখানে আমি কত 2কে রাখবো, যেহেতু আমরা 2-এর ওপরে করবো। এটা একটা কন্টেনার ট্যাগ, মাস্ট বি এটা ক্লোজ করতে হবে, SUP লিখে দিলাম, ব্যাস এতটুকুই। কিন্তু আমি এটাকে যেই রান করবো দেখতে পাচ্ছ 10 to the power 2 এখানে চলে এসেছে। যদি এটা ফন্ট সাইজটাকে আমি বড় করতে চাই, আমরা জানি ফন্ট ট্যাগ ব্যবহার করতে হবে, লিখবো FONT, as well as এটাও একটা কন্টেনার ট্যাগ, FONT। ভুল কোথায় করলাম, আমি ক্লোজটা প্রথমে দিইনি। এর কিছু অ্যাট্রিবিউট আছে, লিখে দিই সাইজ। এর সাইজ কত হবে, সাইজ দিলাম ধরো 6 ম্যাক্সিমাম, যেটা রান করলাম, ঠিক আছে। এরকমভাবে কিন্তু তোমরা করতে পারবে।
এরপরে আসে সাবস্ক্রিপ্ট। সাবস্ক্রিপ্ট কী করে? সাবস্ক্রিপ্টের মাধ্যমে আমরা H2O, CO2 এই টাইপের রাসায়নিক যেসব নামগুলো আছে সেগুলোকে তৈরি করতে পারি। কি করে তৈরি করবো practical দেখেন। সবার আগে আমি এই পার্টিকুলার পার্টটাকে কেটে দিই এখান থেকে। ফন্টটাকে আমি রেখে দেবো, কারণ ফন্টের মাধ্যমে তোমাদের দেখাতে আমার সুবিধা হচ্ছে। আমি লিখতে চাই H2O, কী করে লিখবো? সবার আগে H লিখবো। যেই পার্টিকুলার আমরা অ্যালফাবেটটাকে বা ডিজিটটাকে আমরা ছোটো হাতে দেখাতে চাই সেটাকে আমাদের লিখতে হবে কি SUB এর আন্ডারে লিখতে হবে। H2টাকে আমি দেখাতে চাই নিচে, লিখতে হবে SUB subscript. তোমরা যারা এর আগে MS word করেছিলে সেখানে এই সুপারস্ক্রিপ্ট সাবস্ক্রিপ্ট কিন্তু ছিল। রান করো, যাক চলে আসলো। ও আমি এখানে ক্লোজ ট্যাগ যেহেতু দিইনি তাই জিরোটাকে আরও নিচে এসে গেছে। রান করলাম, এবার দেখো ঠিক আছে। আমি এটাকে ক্যাপিটালে করে দিই, তোমাদের বুঝতে সুবিধা হবে আরও। রান করলাম, দেখো H2O। এভাবে তোমরা সুপারস্ক্রিপ্ট বা সাবস্ক্রিপ্টটা কিন্তু ব্যবহার করতে পারবে কোনো লেখাকে দেখানোর জন্য। সুপারস্ক্রিপ্টকে আমরা ব্যবহার করি কোনো ধরনের গাণিতিক এরকম সূত্র দেখানোর জন্য, সাবস্ক্রিপ্টকে ব্যবহার করি কোনো ধরনের এরকম রাসায়নিক সংকেতকে দেখানোর জন্য। এরপরে যে প্রশ্নটা আসে সেটা হলো HTML ডকুমেন্টে কত ধরনের তালিকা বা লিস্ট তৈরি করা যায়, সেগুলো কি কি ট্যাগ ব্যবহৃত হয়। দেখো HTML এ বেসিক্যালি দুই ধরনের লিস্ট তৈরি করা যায়, একটা অর্ডার লিস্ট আর একটা আনঅর্ডার লিস্ট। অর্ডার লিস্ট কি? যেখানে আমরা 1 2 3 4 বা ABCD এরকমভাবে কোনো লিস্ট তৈরি করি, সেটাকে বলা হয় অর্ডার লিস্ট, যেটা একটা পার্টিকুলার অর্ডারে চলে। তার জন্য আমরা ব্যবহার করি OL tag. কি ট্যাগ? OL tag. এটা একটা কিন্তু কন্টেনার ট্যাগ, তাই এটা শুরু করলে শেষও করতে হবে। আনঅর্ডার লিস্ট কি? আনঅর্ডার লিস্ট হলো সেগুলো যেখানে আমরা নানা ধরনের বুলেটিং ব্যবহার করি। তোমরা দেখেছো প্রচুর জায়গায় বুলেট তৈরি করে তোমাদেরকে লিস্ট তৈরি করা হয়েছে। যেমন এটা কিন্তু একটা অর্ডার লিস্ট, এই 1 2, কিন্তু অনেক নোটসে দেখবে আমি ডট ব্যবহার করি সামনে। এই যে এটা যেমন একটা আনঅর্ডার লিস্ট, এখানে বুলেট আছে। এই জিনিস তৈরি করতে গেলে আমাদের আনঅর্ডার লিস্ট ব্যবহার করতে হয়, যার জন্য আমরা ব্যবহার কি করি? UL tag. আর এই যে পার্টিকুলার OL লিখি বা UL লিখি, অর্থাৎ অর্ডার লিস্ট হোক বা আনঅর্ডার লিস্ট, তার মধ্যেকার যে ডেটাগুলো, সেই ডেটাগুলো লেখার জন্য আমরা LI tag ব্যবহার করি। তাহলে তিনটে ট্যাগ, OL order লিস্টের জন্য, UL unorder লিস্টের জন্য, LI list আইটেমের জন্য। ঠিক আছে, এইভাবে কিন্তু আমরা তৈরি করতে পারি। বেসিক যদি তোমাদেরকে একটা এখান থেকে এক্সাম্পল দেখিয়ে দিই, ধরো তুমি একটা অর্ডার লিস্ট তৈরি করতে চাচ্ছ, ওয়েল ক্লোজ, এবার এর মধ্যে তুমি কিছু লিখতে চাও, তাহলে লিখবে LI, অর্থাৎ লিস্ট আইটেম, লিখলে হলো অ্যাপেল, LI close.
li অর্থাৎ list item, BANA banana, li close। আমি যদি এটাকে রান করি, দেখো দুটো লিস্ট তৈরি হয়েছে, অ্যাপেল বানানা। এভাবে কিন্তু তোমরা লিস্ট তৈরি করতে পারবে। এবার যদি ul করতে চাই, অর্থাৎ অর্ডার লিস্টের জায়গায় আনঅর্ডার লিস্ট করতে, আমি সিম্পলি এখানে ইউ করে দেবো, এখানে ওর জায়গায় ইউ লিখে দেবো, বাকি সব কিন্তু যেমন আছে তেমনই। এখানে 1 2 এসেছে, এখানে এরকম বুলেটের মাধ্যমে আসবে। এদের নিজস্ব কিছু অ্যাট্রিবিউট আছে যার মাধ্যমে তোমরা ABCD আনতে পারবে অর্ডার লিস্টের ক্ষেত্রে, আবার রোমান হরফ আনতে পারবে অর্ডার লিস্টের ক্ষেত্রে, অ্যাজ ওয়েল অ্যাজ আনঅর্ডার লিস্টেরও এগুলো তোমরা আইকনগুলো চেঞ্জ করতে পারো, ডটের জায়গায় চৌকো চিহ্ন আসবে, ডিক্স আসবে এগুলো। এইবার আসে কি নেস্টেড লিস্ট, মানে একটা লিস্ট তৈরি করা আছে, সেই লিস্টের মধ্যে আরও একটা লিস্ট তৈরি করা। কি করে করবে? ধরো অ্যাপেলের মধ্যেও তুমি চাও ভ্যারাইটি, এরকম ভ্যারাইটি অ্যাপেলের রং কেমন হবে, তাহলে এখানে লিখবে এবার কি LI green GREEN LI close। সবার আগে এখানে তুমি তৈরি করে নাও হলো, তুমি ধরো এর মধ্যে ol তৈরি করতে চাও, অর্ডার লিস্ট তৈরি করতে চাও, অর্ডার লিস্টটাকে এখানে ক্লোজ করো। আমরা ভালো করে জানি লিস্ট আইটেমের মধ্যে এরকম থাকে, এটাকেই আমি কপি করে নেবো। এটা কি করবো, ধরো করলাম রেড, ব্যাস এতটুকু। সেম টু সেম এই কোডটাকেও আমি কপি করবো, বানানার মধ্যে গিয়ে এটাকেও আমি পেস্ট করে দেবো, হয়ে গেল। রান করলাম, দেখো নেস্টেড লিস্ট তৈরি হয়ে গেল। এটা একটা মেন লিস্ট যেটা হলো আনঅর্ডারে আছে, তার অন্তর্গত দুটো লিস্ট আছে সেগুলো অর্ডার লিস্ট। এইভাবে তোমরা একটা লিস্টের মধ্যে আরও একটা লিস্ট তৈরি করতে পারবে, একেই কি বলা হয় নেস্টেড লিস্ট। এরপরে প্রশ্নে কি বলছে, ol বা অর্ডার লিস্টের সংখ্যার ধরন পরিবর্তন করার জন্য বা নির্দিষ্ট সংখ্যা থেকে শুরু করার জন্য কি ব্যবহার করা হয়। এখানে কিছু অ্যাট্রিবিউট আছে যেগুলো সম্পর্কে আমাদের জানতে হবে। একটা হলো টাইপ, আর একটা হলো স্টার্ট। টাইপের মাধ্যমে তুমি কি ধরনের সংখ্যা ব্যবহার করতে চাও বা কি ধরনের অ্যালফাবেট ব্যবহার করতে চাও সেটা ডিটারমাইন করে, আর স্টার্টের মাধ্যমে কোথা থেকে শুরু হবে। দেখো টাইপ অ্যাট্রিবিউট, তুমি তালিকাটা শুরু কেমনভাবে করতে চাও, 1 2 3 ABCD না রোমান হরফের। টাইপে তুমি যেটা লিখবে সেটাই দিয়েই শুরু হবে। আর স্টার্ট মানে তুমি কত থেকে শুরু করতে চাও। লাইক আমার কাছে এই কোডটা আছে, আমি এখানে TYP লিখে এখান থেকে আমি করলাম ABCD, মানে এরকমভাবে শুরু হবে। একইভাবে এখানেও আমার কাছে একটা অর্ডার লিস্ট আছে, এখানেও আমি লিখলাম TYPE, এটা রোমান হরফে বা এটা 1 2 দিয়েই শুরু হবে। রান করলাম, দেখো এখানে দুই ধরনের, এই একটা এই একটা, এখানে ABCD দিয়ে শুরু হয়েছে, এখানে 1 2। এইবার ধরো আমি বললাম এই যে অর্ডার লিস্টটা আছে এটা স্টার্ট হবে ধরো 5 থেকে, আমি তো এখানে স্টার্ট লিখলাম, এখানে লিখে দিলাম 5।
রান করলাম, দেখো 5 থেকে স্টার্ট হয়েছে, যেটা আগে 1 থেকে ছিল এখন সেটা 5 থেকে। এভাবে তোমরা অর্ডার লিস্টে নানা ধরনের টাইপ চেঞ্জ করতে পারবে, অ্যাজ ওয়েল অ্যাজ কোথা থেকে শুরু হবে সেটা বোঝাতে পারবে। এরপরে আসি কি ইউএল অর্থাৎ আনঅর্ডার লিস্টে তোমরা কি করে টাইপ চেঞ্জ করতে পারবে, সেটা সার্কেল হবে, স্কোয়ার হবে বা নান হবে। নান মানে কি, যেখানে কোনো ধরনেরই বুলেট থাকবে না, কিছুই থাকবে না, সেটাই হলো নান। চলে যাবো আনঅর্ডার লিস্টে। কই গেল আনঅর্ডার? এই যে আনঅর্ডার লিস্ট, এখানে লিখবো টাইপ সমান সমান নান, NONE। এখানে দেখতে পাচ্ছ বুলেট চিহ্ন আছে, আমি যেই রান করব বুলেট চিহ্ন এখান থেকে সরে গেছে। এবার ধরো আমি এটাকে স্কোয়ার করতে চাই, তাহলে আমি এখানে কি করব, SQUARE square লিখে দিলাম, রান করলাম, দেখো এখানে স্কোয়ার চিহ্ন চলে আসলো। আশা করি তোমরা দেখতে পাচ্ছ, আমি একটু জুম করি, দেখতে পাচ্ছ স্কোয়ার চিহ্ন চলে এসেছে। তো এইভাবে তোমরা কি করতে পারবে, এই আনঅর্ডার লিস্টে টাইপ চেঞ্জ করতে পারবে। এখানে কিছু এক্সাম্পল দেয়া রয়েছে, তোমরা চাইলে এই এক্সাম্পলগুলো দেখতেই পারো যাতে তোমাদের সুবিধা হয়। তো আজকে ভিডিওটা এই অবধি, যেখানে আমি তোমাদেরকে দেখালাম কি করে কোনো হরাইজন্টাল লাইন সেট করতে হয়, কি করে সুপারস্ক্রিপ্ট সাবস্ক্রিপ্ট ব্যবহার করতে হয় এবং কি করে কোনো তালিকা তৈরি করতে হয় HTML ডকুমেন্টের মধ্যে। যদি কোনো ডাউট থাকে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে নতুন টপিকের সঙ্গে।